এমনি হাবিবুল্লাহ লিখেছেন বরকতম রিজিকের জন্য একটি অব্যর্থ আমল বলে দিন খুব সমস্যায় আছি ভাই হাবিবুল্লাহ আল্লাহ তালা আপনাকে বরকত্ম রিজিক দান করুন আমরা মনে প্রাণে আল্লাহ তালার কাছে দোয়া করি এবং সেই সাথে আপনাকে আমরা পরামর্শ দিব রিজিকের আল্লাহতাল পক্ষ থেকে রিজিক এবং রিজিকে বরকত লাভের দশটি চাবি এই মর্মে একটা ভিডিও আমাদের আছে বেশ অনেক বছরের পুরনো এই লাভের দশটি চাবি নামক ভিডিওটি আপনি যদি দেখেন আশা করা যায় সেখানে আপনি রিজিকের মধ্যে যেন বরকতলাভ হয় কল্যাণ যেন হয় আলোচনা রিজিক বাড়িয়ে দেন তার জন্য অনেকগুলো উপায় উপকরণ বলা আছে এর মধ্যে থেকে একটা হলো তাকুয়া অর্জন করা আল্লাহ তালা বলেছেন যে ওলা আনাফাত আলিহিম পারাক মিনাসামা কোনো জনপদের মানুষরা যদি তাকু অবলম্বন করে বিহৃত অবলম্বন করে তাহলে সেক্ষেত্রে আল্লাহ বলেছেন আসমান থেকে তাদের জন্য বরকতের দুয়ার সমূহকে ওপেন করে দিবেন ইস্তেকফার করলে আতারা রিজিক বাড়িয়ে দেন আত্মীয়তার সাথে সম্পর্ক ভালো রাখার আত্মার রিজিক বাড়িয়ে দেন রিজিক বাড়ানোর আরও যে সমস্ত আমলগুলো রয়েছে সেগুলো আমরা বিশেষ করার চেষ্টা করব আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন